তৈরি হয়। যতটা আছে আমি এখনও কিন্তু ঢুকিনি ভেতরে, তো দেখা যাক আজকে আরদাসের কিভাবে তালা প্রস্তুতি হয় সেইগুলোই আপনাকে দেখাবো। ওই জন্য কিন্তু মোটামুটি আমরা কিন্তু হাওড়া সাঁতরাগাছি আরদাসের বাড়ি, হাওড়া হাওড়া সাঁতরাগাছি। তো এই হাওড়া সাঁতরাগাছি আরদাসের যে তালা প্রস্তুতি সেখানে কিন্তু আজকে আমরা চলে এসেছি। তো সঙ্গে থাকুন আর আমরা যাই ভেতরের দিকে। এই যে আরদাসের মালিক কাকু কোথায় যাচ্ছেন?
বাক্সাড়ায় জানা গেট বলো।
ও কাকু বলছে ঠিকানাটা হলো বাকসারা জানা গেট।
হ্যাঁ, জানা গেট, ছেলে বলে না।
তো বন্ধুরা সঙ্গে থাকুন, কেননা আজকে এই কাকুই কিন্তু সেদিনকে পুরো তালাগুলো কিন্তু মেন ফিনিশিং টাচ কিন্তু এই কাকুই দেয়, ওই অভিজ্ঞতাটা কিন্তু অনেক বেশি। কাকু আজকে কি কোনো তালা প্রস্তুতি হচ্ছে?
না, আমি আজকে ক্যাচারে করবো, ক্যাচারে ক্যাচার করবো
আজকে তো আপনি ক্যাচা রেডি করবেন। তো কাকু আজকে কিন্তু ক্যাচা রেডি করবে। কাকু একটু বাইরে যাচ্ছে কোনো কারণে।
না, বাইরে না, আমি আপনাকে বলতে এলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলো দেখি কাকু ভেতরে কি হচ্ছে কাজ একটু দেখি। তো বন্ধুরা আমরা কিন্তু মোটামুটি আরদাসের ফ্যাক্টরি প্লাস বাড়ি সেখানেই চলে এসেছি। তো অনেকেই মানে যদি আপনাদের আজকে লাইভে কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, যতটা পারি আপনাদেরকে জানিয়ে দেবো। এই দেখুন ঢুকতে না ঢুকতেই ভাই কিন্তু এই দেখুন রোদে বসে মোটামুটি আরদাসের তালা রেডি শুরু করেছে। ভাই একটু এদিকে দেখো কি করছো ভাই, দেখি কি মাল ফিটিং করছে।
মাল ফিটিং করছে।
এই মালটা কি নতুন এনেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নতুন নতুন
দেখি একটু
আকাশি কালার,
আকাশি কালার।
কালারটা একটু দেখাও। এ তো খুব মিষ্টি কালার দেখতে পাচ্ছেন। এইটা কিন্তু এই বছরে নতুনত্ব আরদাসের মোটামুটি নতুন তিনটে কালারের।
তিন রকম কালার বেরিয়েছে, একটা পিত্তি কালার, একটা অরেঞ্জ কালার,
কি বলছেন কাকু?
একটা পিত্তি কালার বেরিয়েছে, একটা অরেঞ্জ কালার বেরিয়েছে, এই একটা কালার আছে নতুন,
তো বন্ধুরা এই বছর কিন্তু মানে এই দু হাজার ছাব্বিশ সালের জন্য কিন্তু তিনটে নতুন ভ্যারিয়েন্ট কালার আরদাস রেডি করতে চলেছে।
এই একটা নতুন নতুন একটা বেরিয়েছে,
দেখতে পাচ্ছেন এই একটা হলো পিত্তি কালার, এই একটা হলো মোটামুটি এটা কি কালার হবে, অরেঞ্জ কালার, আর একটা তো আকাশি কালার যেটা এখন রেডি হচ্ছে।
এটা অরেঞ্জ কালার, আকাশি কালার। হ্যাঁ,
আর কাকু এখন কি কি কাজ করবেন একটু কাঁচা একটু কাটুন দেখি কিভাবে কি হয়, একটু সবাই দেখতে পারবে।
এই ক্যাচার কাটবো।
তো কাকু মেশিনটা রেডি করুক, তার আগে আপনাদেরকে একটু দেখাই পুরো কারখানাটা ঘুরিয়ে। কাকু রেডি করুক, তারপরে আমরা দেখছি। এই দেখুন কার যত রকমের তালা প্রস্তুতি হয় সব কিন্তু এইসব মেশিন দিয়েই তৈরি হয়। তো কাকু আজকে ক্যাচার কাটিং করবে, সেই ক্যাচার কাটিংটা তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই দেখুন এগুলো হলো লেদ মেশিন, যেটা দিয়ে মানে কিভাবে কি করে সেটা তো এখন মেশিন চলছে না এদিকে। ও এটা দিয়ে মনে হচ্ছে এইগুলোকে কাটিং করে, এই যে দেখতে পাচ্ছেন এইগুলো কাটিং করে। আর বিভিন্ন রকমের মেশিন রয়েছে, এগুলো কোনটা কি কাজ করে সেটা আমাদের আরদাস রাজুদার কাছ থেকে একটু শুনে নেব। তো দেখি দাদা কোথায় আছে। এই যে দাদা, দাদা নমস্কার।
নমস্কার।
দাদা আজকে এই যে দেখতে পাচ্ছি দাদা তো সব যে নতুন তালাগুলোর কথা বলছিলাম সেগুলো সব সাজিয়ে নিয়ে বসে আছে। তো দাদা কি কি নতুন জিনিস আজকে হয়েছে সেটা যদি একটু বলেন, আর কোনটার কি দাম সেটা যদি অবশ্যই বলেন।
আগে একটু মিষ্টি মুখ করো।
আচ্ছা, যাই হোক, পুরনো বছরকে বিদায় রেখে নতুন বছরকে আগমন জানানোর জন্য উজ্জ্বলদা একটুখানি মিষ্টি মুখ করো, তারপরে আসছি।
আমার তো নাকি সুগার হয়েছে, ডাক্তার বলছে খাবো খাবো কিছু হবে না তো?
এই সুগার দাদা আমারও সুগার, আমার সুগার আমারও কিছু হবে।
যাক অল্প করে খাই, এই যে একটু সোনপাপড়ি খেয়ে নিলাম।
হুম, বলেন বলুন।
হুম, সঙ্গে কিন্তু আমাদের দীপ ভাইও আছে। ভাই নতুন মালগুলো কেমন লাগলো?
দারুণ লেগেছে। আমার সব থেকে বেস্ট কালার লেগেছে হচ্ছে এইটা, এই কালারটা, এটা আমার খুব পছন্দের একটা কালার।
আর
এবং
বন্ধুরা দীপের কিন্তু এই আকাশি কালারটা খুব ভালো লেগেছে, আমার কিন্তু এই যে এই পিত্তি কালারটা ভালো লেগেছে, এইটা এই কালারটা কিন্তু আমার খুব ভালো লেগেছে।
এই কালারটা
আর যারা এখন ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করুন আপনাদের এই তিনটে কালারের মধ্যে কোন কালারটা ভালো লাগছে। দেখুন তিনটে নতুন কালার আরদাসের। দাদা এই নতুন কালার বা তালা সম্পর্কে একটু বলুন, আর কোনটার কি দাম যদি একটু বলেন।
নতুন, এক মিনিট ভাই, এক মিনিট পর ফোন করছি আমি।
এটা কি লেখা আছে ভাই?
বলছি এক মিনিট পর ফোন করছি।
লাইভ চলছে, কে কি দেখছে কোন ইয়ে থেকে আইডি থেকে সেটা দেখা যাচ্ছে।
হুম, বলেন।
একটু তালাগুলো একটা হাতে নিয়ে একটু দেখাও কোনটা কি।
না, এইগুলো নতুন বছর থেকে ওই একটু দাম বাড়বে, কারণ মেটেরিয়ালের দাম বেড়েছে। মানে আগামীকাল নতুন বছর শুরু, তো পুরনো বছরকে বিদায় জানালাম আজকেই, বা জানাবো রাত্রি বারোটার পরে। তো নতুন বছরে এইগুলো আপ মানে চলে আসবে, এই কালারটা, এই কালারটা আর এই কালারটা, বা চলে এসেওছে, তো আপনারা অ্যাভেলেবেল পেয়েও যাবেন। তো
দাদা যদি একটু লাইভে একটু দামগুলো একটু হালকা পাতলা বলে দেন।
না, এই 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 পঁয়ত্রিশ এম এম এর মালটার দাম ছিল তেরোশো টাকা, এটার দাম পঞ্চাশ টাকা বেড়ে সাড়ে তেরোশো টাকা দাম হয়েছে।
এটা এটা মানে অ্যাকচুয়ালি সাড়ে তিন ইঞ্চি নাকি তিন ইঞ্চি?
না, তিন ইঞ্চির যেটা কম একটু,
এটা এটা তিন ইঞ্চির কম না?
এই সাড়ে তিন ইঞ্চির কম।
সাড়ে তিন ইঞ্চির কম।
হ্যাঁ,
আর এই এইটা কি সাড়ে তিন ইঞ্চি?
এইটা প্রপার সাড়ে তিন ইঞ্চি, এর দাম ছিল ষোলোশো টাকা, এটার দাম পড়বে সাড়ে ষোলোশো টাকা।
ও মানে এই বছর থেকে পঞ্চাশ টাকা করে দাম বেড়ে গেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলোর দাম অনেকটা বেশি, এগুলো অন্য মেটেরিয়াল, এগুলো অন্য মেটেরিয়াল, ঠিক আছে?
আর এই কেন এইটা দামটা বেশি কেন একটু?
এই তিনটে মাল অন্য মেটেরিয়াল।
এটা কয় ইঞ্চি? চার ইঞ্চি নাকি সাড়ে তিন ইঞ্চি?
না না, এটাও সাড়ে তিন ইঞ্চি।
এর দামটা কি আছে দাদা?
এটার বাইশশো টাকা দাম আছে।
এই সাড়ে তিন ইঞ্চি এর মেটার মানে এই এটা কি আছে, এটা ফাইবার তাই তো? এই ফাইবারটার দামটা একটু বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাইশশো টাকা দাম আছে, এবছর থেকে সাড়ে বাইশশো টাকা দাম হবে।
আর এই পিতলের কি বানান নাকি আপনি? এই যে
না, পেতলের এটা অর্ডার হলেই বানানো হয়, এছাড়া বানানো হয়
তো ভেতরের ড্রামটা যদি পেতলেরও চান তা দাদা কিন্তু বানিয়ে দেয়, সেটা কিন্তু অর্ডার নিলে।
হ্যাঁ, সেটা সময় একটু সময় লাগবে, কিন্তু হয়ে যাবে।
একজন কমেন্ট করেছে I love you রাজুদা, কিছু বলবেন? একজন আপনাকে কমেন্ট করেছে।
ভালোবাসা সবাইকেই যায়, সে একটা ছেলে বা মেয়ের ভালোবাসা হতে পারে, বা একটা ছেলে বা একটা শিকারি, মানে ভালোবাসা প্রত্যেক মানুষকেই যায়। তো অসংখ্য ধন্যবাদ যে আমাকে এই কমেন্টসটা পাঠিয়েছো, তো তার জন্যেও মানে শুভেচ্ছা রইল নতুন বছরের।
বন্ধুরা নামটা আমি ঠিক পড়তে পারছি না, আমার চোখে ডিস্টার্ব হয়েছে, চশমাটা নেই। দীপ ভাই কি নাম আছে? যে
Fish killer seven nine eight, status king five five six, আর আছে সুরজিৎ মালাকার।
ও
তিনজন আপাতত দেখতে পাচ্ছি তিনি কমেন্টস করেছেন আর কি। তো প্রথম যিনি কমেন্টস করেছেন সুরজিৎ মালাকার, তিনি করেছেন সেট হাই, আর সঙ্গে একটা চশমার ইমোজি পাঠিয়েছেন। আর স্ট্যাটাস কিং পাঠিয়েছেন ব্লুটা, আর ফিশ কিলার পাঠিয়েছেন লাভ you Ardas. আরদাস রাজুদাকে আমি সাগ্নিক বলছি, সাগ্নিক অনেক ধন্যবাদ তোমাকে কমেন্টস করার জন্য। বাকিরা আপাতত টুকটাক দেখতে পাচ্ছি কমেন্টস করছেন, বাকিগুলো দেখা যাক আস্তে আস্তে।
তো দাদা আরও যে একটা নতুন জিনিস আপনি এনেছেন, যে ক্যাচারগুলো যে নতুনভাবে তৈরি করেছেন, যদি একটু ক্যাচারগুলো একটু দেখান। ওই প্যাকেটটা মনে হচ্ছে, ওই প্যাকেট।
ওই বাঁদিকেরটা, বাঁদিকেরটা পড়ে যাবে, দেখে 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 দেখে।
তো বন্ধুরা দাদা কিন্তু একটা নতুন ক্যাচার এনেছে, মানে ক্যাচার একই কিন্তু ক্যাচারের একটু সিস্টেমটা একটু পাল্টিয়েছে, এখনও পুরো আসেনি, একটা স্যাম্পল হিসাবে এনেছে। তো
স্যাম্পেল হিসাবে প্রোডাকশান হয়েছে।
দাদা একটু বলুন কেন এটা কি ছিল আর কি হতে চলেছে এটা একটু
না, এইটা পিতলের ছিল, ঠিক আছে।
দেখুন এটা
এটা দেখলাম স্টিলের থেকে পিতলটা একটু কমজোরি হতেই পারে। আর আপনারা মার্কেটে মার্কেটে যে মালগুলো আপনারা দেখেন ওগুলো কিন্তু পেতলের ওপরেই রং করা, মানে এইটা পেতল, এটার ওপরে রং করা যায়, স্টিলের ওপর কিন্তু রং করা যায় না।
এই যে এই যে এখানে আছে।
আর সবথেকে বড় জিনিস, এটা স্টিলেরও অনেক কোয়ালিটি আছে। এটা তিনশো চার মেটেরিয়াল, যাদের স্টিল সম্বন্ধে আইডিয়া আছে বা বাড়ির গ্রিলও দেখবেন তিনশো চারে কোনো দিন জং পড়বে না। আর দুশো দুই যদি হয় তাহলে তাতে রাস্ট আসবে, আমাদের এটা রাস্ট আসারও কোনো ব্যাপার নেই।
কারণটা কি, দুটোর মধ্যে কি পার্থক্য আছে একটু যদি হাতে নিন, জিনিসটা দেখাও ভালো করে।
হ্যাঁ, এইটা এই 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 জায়গায় তো আমরা ছিপটা লাগাই, এই জায়গায় ছিপটা, এই মেটেরিয়ালটা নরম মেটেরিয়াল, ফাটতে পারে বা ভেঙে যেতে পারে পিতলটা।
হ্যাঁ, মানে পিতলটা, তাই তো?
আর এ
পিতলটা কোনো সময় না কোনো সময় ফাটতে পারে, মানে
পারে, ফাটবে না কিন্তু ফাটতেও পারে।
হ্যাঁ।
আর এইটা হচ্ছে স্টিল, এর লোডিং ক্যাপাসিটি অনেক বেশি, ঠিক আছে, তাতে করে এই স্টিলের ইয়েটা ফাটবে না। তো এছাড়াও বড়শি আছে, অনেক রকম সুতো আছে, এছাড়া
তো দাদা এর দাদা অর্ডার দিয়ে বসিয়ে বানিয়ে এনেছে, ওই যে দেখতেই পাচ্ছেন প্রচুর এরকম, এখানে তো তিন প্যাকেট আছে। দাদা একটা বার করে দেখান দেখি মোটামুটি কি সাইজের বসি আর কেমন বসি।
আরও আছে স্টক।
দাদা এখান থেকে বার করছে। দাদা এই বড়শিগুলো কি আপনি খুচরো বা পাইকারি দুটোই হয়?
হ্যাঁ হ্যাঁ,
দেখছি, এই দেখুন, এটা সম্ভবত পনেরো নম্বর, পনেরো নম্বর, না না চোদ্দো নম্বর, চোদ্দো নম্বর, এটা চোদ্দো নম্বর।
চোদ্দো নম, চোদ্দো নম্বর, এই তো চোদ্দো লেখা। হুম,
ও এটা চোদ্দো নম্বর। হাতের উপর রাখুন, একটা কাটা হাতের উপর রাখুন। এই দেখুন চোদ্দো নম্বর।
এই
ফিনিশিংটা কেমন অবশ্যই কমেন্ট করুন।
এগুলো ভালো, মানে ভালো মানে সত্যি আমারও ভালো লেগেছে।
তো দাদা এর দামটা, প্রাইসটা কি বলা যাবে?
প্রাইসটা ওই একশো পনেরো কুড়ি টাকার মধ্যেই হবে।
মানে একশো
আচ্ছা, আর রাজু আর একটা আমি জিজ্ঞেস করবো, এই বড়শিগুলোর মধ্যে থেকে ছাড়াও যে ঘাড় কাত বড়শি যেগুলো বলে সেই বড়শিগুলো কি আছে?
ঘাড় কাত না না
ঘাড় কাত বলতে বড়শিগুলোর আগাগুলো একটু জাস্ট এদিক ওদিক থাকবে, মানে একটু সাইড হয়ে থাকবে।
না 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 না,
আমরা ভবিষ্যতে কি ভবিষ্যতে কি ওই বড়শিটা কি পাবো আমরা?
ধনেখালি টাইপ মডেল নাকি?
যদি আমাদের শিকারী বন্ধুদের প্রয়োজন পড়ে আমি অবশ্যই সেটাকেও আনাবো, কারণ আমি চাই আমার শিকারী বন্ধুদের মাছ না খুলে যায়, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই তাই।
কারণ অনেক রাত জেগে, অনেক পরিশ্রম করে, অনেক অনেকের ফ্যামিলিতে অনেক রকম সমস্যা আছে, সেই সব ট্যাকেল করে শিকারী বন্ধুরা মাছ ধরতে যায়। এটা যে কত বড় নেশা, আর সব থেকে বড় জিনিস এই নেশার একটা বড় রিটার্ন আছে। কারণ ওই আগে অনেক দিন আগে ভিডিওতে বলেছিলাম যে মদ খেলে নেশা হয়, বিড়ি খেলে নেশা হয়, কিন্তু
নামটা কি বলছে? দাম fishing.
দিনের শেষে একটা ছোট মাছও যদি পাই সেটা বাড়ির জন্য আমরা নিয়ে যেতে পারি।
দাদা fishing কিলার মানে কমেন্ট করছে, দাদা ক্যাচারের দাম কত?
একশো কুড়ি টাকা।
ওই যেটা আপনি নতুন করেছেন পিওর স্টিলেরটা, পিওর স্টিলেরটা
হ্যাঁ হ্যাঁ, একশো কুড়ি টাকা। হ্যাঁ হ্যাঁ।
একশো কুড়ি টাকা, অনেকটাই কম।
একশো কুড়ি টাকা। তো বন্ধুরা আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে ফাইবারের যে ছিপগুলো আছে, যেগুলো মানে এই তালার সঙ্গে আমরা যে ছিপগুলো ব্যবহার করি, এই ছিপগুলো কিন্তু রেডি ছিপ আপনারা কিন্তু পেয়ে যাবেন। কিছু ছিপ আছে যেগুলো মোটামুটি রেডি অবস্থায় আছে, আর কিছু ছিপ আছে যেগুলো এই যে দেখতে পাচ্ছেন যে প্লেন ফাইবার, এইগুলো কিন্তু রাজুদা নিজে হাতেই রেডি করে।
বাকি দুদিন আগে কি
তো আপনারা এগুলো পেয়ে যাবেন।
ওই তালেই পাঁচ শুনেছিল এত।
তাছাড়া কিন্তু এই কলের জন্য কল দেখলেন, ছিপ দেখলেন, তো সুতোটা কেন বাকি থাকবে? তো রাজুদা কিন্তু সুতোটাও অ্যাভেলেবেল করেছে। দেখুন মোটামুটি সুতো কিন্তু এখানে তো আছে, আর উপরে পুরো একটা ঘর কিন্তু সুতোয় ভর্তি আছে। তো সম্ভব যদি হয় তো সেগুলো দেখাবো। তার আগে চলুন একবার এই তালাগুলো কিভাবে প্রস্তুতি করছে আমাদের কাকু, মানে এই যে রাজুদা মানে আরদাসের বাবা, উনি নিজেই কিন্তু অনেক কাজই করে সুদক্ষ হাতে। তো আজকে কাকু কিন্তু ওখানে মেশিন চালাচ্ছে, তো কাকুকে একবার জেনে নেবো কাকু আজকে কি বানাচ্ছে। যে দেখুন মেশিন চলছে, এ কাকু এই দেখতেই পাচ্ছেন কিন্তু কাকু এখানে কি কাজ করছে আপনাদেরকে দেখাবো। দেখুন এটা তো মনে হচ্ছে রেডি হয়ে গেছে, আবার যে একটা নতুন করবে সেটা অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো কাকু কি জিনিস একটু দেখান আগে কি হচ্ছে, আগে ব্যাপারটা দেখুন।
এই ওপর ডায়ামিটার কাটা হচ্ছে,
মানে এটাকে প্লেন করা হচ্ছে তাই তো?
প্লেন নয়, এর টোটাল মাপ করা হবে।
ও
এ সাইড এক সাইড কাটা হচ্ছে, আবার এক উল্টো সাইড কাটা হবে, যখন টোটাল মাপটা হবে।
আচ্ছা আচ্ছা, দেখি কিভাবে কাটা হচ্ছে।
এবার ভার্নিয়ার ধরে মাপ হবে।
ও মোটামুটি এখানে এটা ঢুকে গেল। দীপ দীপ এ বাবু, এই এটা চার্জে দিয়ে আসতে পারবেন? দীপকে বলে এটা চার্জে লাগাই, এখানে চার্জে লাগাই। তো বন্ধুরা দেখুন তালা প্রস্তুতি করা কিন্তু অনেক কাজ থাকে, যেগুলো এক এক করে আস্তে আস্তে কিন্তু রেডি হয়, একটা মেশিনের এক একটা কাজ। তো এখন কাকু মোটামুটি এই যে আমাদের তালার পেছনে যে তালার পেছনে যে এই লকগুলো লাগে,
লকগুলো বলতে গেলে ক্যাচার, এটা
মানে এগুলো ক্যাচারের পেছনে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, যেটা মানে এই যে দেখতেই পাচ্ছেন, এই যে কাকু, এই কিন্তু অনেক কাজ আছে, সবে মাত্র এক সাইড প্লেন করা হয়েছে, এরপর আবার পরে আবার এই পাশটা কাটা হবে, তারপরে তারপরে এটাকে পালিশ করে, এই যে ভেতরটা পালিশ হবে, মাপ হবে, অনেক কিছুই হবে, সবই মানে মেশিনেই কাজ হয়।
এই যেটা ছিপটা বাঁধা থাকে যেটার মধ্যে। এখনো দুটো সাইড কাটা হবে, ও মেশিনিং হবে,
তো সেইগুলো আজ কিন্তু কাকু এই কাজগুলোই আজকে করছে মূলত। দেখি কি করে হয়। তো এইটা দিয়ে প্রথমে উপরেরটাকে কেটে নিচ্ছে।
ওই মাপের বাইরে কেউ যাবে না।
তো এদিকে কাটিং হচ্ছে, আর এদিকে ভাই কিন্তু যেগুলো সব কাটিং করে সমস্ত মাল রেডি হয়ে গেছে, সেটাকে ফিনিশিং টাচ কিন্তু আজকে এই ভাই দিচ্ছে। দেখতেই পাচ্ছেন আরদাসের এই যে ভেতরের বেয়ারিংটা বেশ বড় সাইজেরই বেয়ারিং দেয়, আর বেয়ারিং দেয়। এই যে স্প্রিংগুলো দেখতে পাচ্ছেন, এই স্প্রিংগুলো কিন্তু চারটে, মানে এক একটা কলে এক এক চারটে করে স্প্রিং চারপাশে থাকে।
চারটে করে লাগে,
যে আমাদের কলগুলো, যে অনেক কল আছে যে তার সুতোর জোরে টান দিলে পেছন দিকে ব্যাক করে, এই স্প্রিংগুলো আর উপরে বল থাকে, দিয়ে এমনভাবে করা থাকে যে আপনি বল অসা সবই থাকে, যাতে টানলে কোনোভাবেই আপনার কল উল্টো না ঘোরে।
বল ওয়াশার সব থাকে, সব স্টিলের, সব স্টিলের মাল থাকে।
তো যাই হোক, মোটামুটি যতটা পারি আপনাদেরকে দেখানো দেখানোর চেষ্টা করেছি। এছাড়াও কিন্তু আরদাসের যে উপরটা আছে, পুরো উপরে কিন্তু মালের গোডাউনে ভর্তি, সমস্ত রকমের সুতো বড়শি সব কিছুই আছে। তো সেগুলো অন্য আরেকদিন দেখাবো, কেননা আজকে যদি আরও লাইভ করি অনেকটা বড় হয়ে যাবে। তো লাইভটা এখানে শেষ করছি।
এমনি বড় হয়ে যাবে।
যদি আপনাদের ভালো লাগে লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
আর দক্ষ শিকারী সেটা বলো একবার, দক্ষ শিকারী সেটা বলতে হবে।
আর যদি কিছু জানতে ইচ্ছা হয় তো তার জন্য কিন্তু কমেন্ট করে নেবেন। আর একটা কথা আমি একটু রাজুদার কাছ থেকে লাস্ট শুনে নেবো। দাদা, আপনার সঙ্গে যদি যোগাযোগ করতে হয় তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু বলে দেন।
হুম, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven zero double four nine two seven zero double eight, seven zero double four nine two seven zero double eight.
তো আরেকবার বলুন। তো বন্ধুরা দাদার
এটা সাঁতরাগাছি, হাওড়ার সাঁতরাগাছি।
আচ্ছা পারফেক্ট ঠিকানাটা আরেকবার বলে দিন তো।
এটা আমাদের কলকাতা থেকে যারা দেখছে তাদেরকে আমি বলি হাওড়ার সাঁতরাগাছি সবাই চেনে, সাঁতরাগাছির পাশে। পশ্চিমবঙ্গ থেকে যারা দেখছে কলকাতার নিয়ার হচ্ছে সাঁতরাগাছি, তার তার পাশেই আমার বাড়ি, বা আমার কন্ট্যাক্ট নাম্বার তো আছেই। আর ভারতবর্ষ থেকে বা ভারতবর্ষের বাইরে থেকে যারা দেখছে তাদেরকেও বলি কলকাতা, কলকাতার পাশেই হচ্ছে সাঁতরাগাছি স্টেশন, সাঁতরাগাছি স্টেশনের পাশেই আমার বাড়ি। আমার নাম রাজু দাস। আবারও কন্ট্যাক্ট নাম্বারটা বলছি, seven zero double four nine two seven zero double eight.
তো বন্ধুরা নতুন বছর বছর আসছে, সবাইকে শুভকামনা জানাই, জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।
এদিকে চলে গেছো।
এ বাপি, আরে সাড়া দে কমসে কম, এদিকে আয় তুই একবার, এদিকে আয়।